আসসালামু আলাইকুম, welcome back to my channel. কেমন আছেন বন্ধুরা? আশা করছি অবশ্যই ভালো আছেন। তো আমি আবারও নতুন আরেকটা তথ্য নিয়ে আসলাম আপনাদের মাঝে, কিছু গুরুত্বপূর্ণ কথা বলবো সৌদি আরবের বিষয়ে। তো মূলত আসলে আমরা যখন প্রবাসীতে আছি, আমরা অনেক ভাইয়েরা আছে blog করে, youtube channel চালায়, তারপর অনেকে অনেক ধরনভাবে কিন্তু কথা বলে, যেমন যেটা মানে বাস্তবে না সেটাও কিন্তু ওরা বাস্তবে করে ফেলতেছে। আমরা আসছি দূর প্রবাসে, আমরা যেহেতু সৌদি আরবে আছি, আমরা সৌদি আরবের আইন কানুন সব কিছুই আমরা জানি, কিভাবে চলতে হবে, সৌদি আরবের আইন কানুন কি, কি অ্যালাউ দিয়েছে, কি অ্যালাউ নাই, কি করতে পারবো কি করতে পারবো না, ঠিক আছে না? তো মূলত আসলে আমরা যখন বর্তমান সৌদি আরবে আছি, আমরা চাইতে হয়তো বাংলাদেশের মানুষ তেমনটা জানে না। তো কথা হচ্ছে ওইটা যে আমি কিন্তু পিসের ভিডিও, যেটা আগের ভিডিও, ওইটা কিন্তু আমি একটা ভিডিও করেছিলাম যে একটা আমাদের বাংলাদেশি মানুষরা গুজব কথা একটি ছড়িয়ে দিয়েছে যে কফিলের কোনো প্রয়োজন নাই, বর্তমান সৌদি আরবের সরকার সরকারের আন্ডারেই চলে যেতে পারবে, সরকারকে পয়সা দেবে, তারপর প্রতি বছর বছর ইকামা বানাতে পারবে, ভিসা লাগাতে পারবে। আসলে মূলত কতটুকু সত্য কতটুকু মিথ্যা এটা আমরা জানি। আমরা যেহেতু আরবি বুঝি, সব কিছু বুঝি, কিন্তু আমরা আইন কানুন নিয়েও কিছু চলাফেরা করি। মূলত যারা আসলে জানে না তারাই কিন্তু কথাগুলি ছড়াচ্ছে। আর বাংলাদেশের মিডিয়ার লোক কোথায় পেয়েছে এই খবর সেটাও জানি না। তো আসলে কথা হচ্ছে, আমরা যখন এই সৌদি আরবে আসি তাহলে অবশ্যই আইন কানুন বিষয়টা আমরাই বলবো। আর অনেক blogger কিংবা অনেক ইউটিউবার ভাইদেরকে রিকোয়েস্ট করে বলবো, যেটা আপনারা জানেন না, যেটা আপনারা আপনাদের মাধ্যমে থেকে প্রচার হচ্ছে, আপনারা ভিউর জন্য সাবস্ক্রাইবার জন্য আপনারা ভিডিওগুলি করতেছেন, সেই জায়গার মধ্যে কিন্তু সাধারণ কিছু মানুষের কিন্তু ক্ষতি হচ্ছে, সাধারণ কিছু মানুষের কিন্তু প্রবলেম হচ্ছে। তো অবশ্যই সেই বিষয়টা লক্ষ্য রেখে আপনাদের কাছে রিকোয়েস্ট, আপনারা সেই সব কথা গুজব কথা ছড়াবেন না, যেটা সত্য সেটাই আপনারা বলবেন, যেটা আপনারা জানেন সেটাই আপনারা বলেন, যেটা জানেন না অযথা কথাগুলি বলে মানে মানুষের মন নষ্ট করে তো আর কোনো লাভ নাই, তাই না? আরেকটা কথা হচ্ছে, আমি যেহেতু সব কিছু বুঝি, আমি যেহেতু সব কিছু করতে পারি, তাহলে আপনার কথার মধ্যে কিন্তু কনফিডেন্স থাকবে। আপনি একটি কথা বলে ফেললেন, তারপর মানুষে চিন্তা ভাবনা করতেছে যে হ্যাঁ সৌদি আরবের এটা, সৌদি আরবে ওইটা, সৌদি আরবে ওইটা, এরকম কিছু কথা কিন্তু আসলে মূলত ছড়িয়ে যায়। মিথ্যা কথাটা কিন্তু ছড়ায় বেশি, সত্যি কথাটা কিন্তু ছড়ায় না। আর মিথ্যা কথা কিন্তু ভাইরাল হয় বেশি, সত্যি কথা কিন্তু ভাই ভাইরাল হয় না। কারণ সত্যি কথা শুনতে আপনাদের ভালো লাগবে না, কারণ আমরা সত্যি কথা বলি তো, তাই আপনাদের সত্যি কথা শুনলে ভাই ভালো লাগবে না। তো মূলত আসলে যারা সৌদি আরবে আসবেন বা সৌদি আরবের এইসব কথা শুনবেন, কেউ কান দিবেন না, কেউ শুনবেন না। কারণ আমরা নিজেরাই জানি না। টুইটার কন, সৌদি আরবের আল জাজিরা, তারপরে তো অনেক বড় বড় চ্যানেল আছে, কোনো চ্যানেলের মধ্যে এরকম কোনো কিছু কিন্তু তথ্য পাইনি। তবে মূলত সৌদি আরবে যা কিছুই হোক, টুইটার একটা চ্যানেল আছে, অ্যাপস আছে, তো সেটার মধ্যে কিন্তু সব কিছু দিয়ে দেয়। তো বন্ধুরা ভালো থাকবেন, আজান দিচ্ছে, নামাজ পড়তে যেতে হবে। ইনশাল্লাহ নেক্সট আবার অন্য কোনো ভিডিও নিয়ে আসবো। আল্লাহ হাফেজ।